তা কি ইঁচড় রান্না করেছো? ইঁচড়টা তো শুধু নুনটাই দিয়ে দিয়েছো। ইঁচড়টা শুধু সুগারের লোক আমি, প্রেশারের লোক, শুধু ইঁচড়টাতে শুধু লবণ আছে। কি ইঁচড় রান্না করেছো?
এই যে করেছি এটা আপনার ভাগ্য ভালো, আমি রান্না করতে পারবো না। এতগুলো সবজি বানিয়েছি, এঁচোড়টা খারাপ হয়ে গেল। আমি রান্না বান্না করতে পারবো না, নিজে করে খাবেন আপনি।
হ্যাঁ, রান্না কর রান্না করতে পারবে না তো ছেলের বিয়ে দিয়েছি কেন? রান্না করতে পারবে না তো?
কেন আমি রাঁধুনি এসেছি নাকি? ছেলে বিয়ে দিয়েছেন তো মাথা কিনে নিয়েছেন নাকি?
হ্যাঁ, ভালো করে রান্না করবেন, করবে।
আমি আর পারবো না, খেতে না ইচ্ছা করলে আপনি রেখে দেন, নিজে রান্না করে খাবেন কাল থেকে।
হুম হুম
আমি রান্না করতে পারবো না, এতগুলো সবজি বানিয়েছি, এঁচোড় খারাপ হয়ে গেল।
হুম।
আর খেতে হবে না আপনাকে এঁচোড়, কাল থেকে আমি আর রান্না করবো না।
এঁচোড় রান্নাটা রান্নাই হয় না।
এত সুন্দর কালার এসছে আর রান্না হয়নি। এত লোক খেলো বাড়ি, সবাই কেউ তো খারাপ বললো না, আপনারই সবসময় খারাপ লেগে যায়।
আমারটা নুন দিয়ে দিয়েছো নাকি?
না, আপনার সাথে কি আমার কোনো শত্রুতা আছে যে আপনারটা আমি নুন দিয়ে দেবো? এটা খেয়ে দেখুন, এ কি সবজি, আমি তো খাবো না, দেখুন।
না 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 না, আর নেবো না।
তাহলে আর নিতে হবে না আর।